আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আমরা দুই ভাই মিলে চলে আসছি তো দেখুন কত মানুষের সমারোহ সব বাঙালি ভাইরা এখানে আর চলুন দেখতে দেখুন কত মানুষ ঈদের ছুটিতে সব ঘুরছে এটা হলো জোর বারু জেবি বাস স্ট্যান্ড হাজার হাজার মানুষের আমদানি এখানে দেখতে পাচ্ছেন এখানে তালাপিয়া মাছ কত রকম কত বাচ্চা দিয়েছে অনেক মানুষের সংগ্রহ প্রচুর পরিমাণ মানুষ আর বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি রাস্তাঘাটে প্রচুর জ্যাম আজ ঈদের দিন দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জ্যাম এটা হোটেল সত্যতলা প্রচুর পরিমাণ কত সুন্দর সিস্টেম করেছে মাছ আর মাছ এখান থেকে মানুষ হেঁটে যাচ্ছে পাশ দিয়ে রাস্তা মধ্যে দিয়ে দেখুন মধ্যে দিয়ে কত সুন্দর করে ড্রেন করে কত বড় বড় তেলাপিয়া মাছ বিশাল বিশাল তেলাপিয়া মাছ একটা প্রায় দুই তিন কিলো করে ওজন হবে তেলাপিয়া মাছগুলো তো অনেক বড় বড় একটাই প্রায় দুই তিন কিলো হবে এটা হলো বাস স্ট্যান্ড আর এটা হলো শপিং মল বিশাল শপিং মল আমরা গিয়েছিলাম আমরা গিয়েছিলাম শপিং মলে ওখান থেকে এখন যাব সিঙ্গাপুরের বর্ডারের কাছে আপনাদের দেখাতে ভিডিওটি দেখতে থাকুন আর আজ দেখুন ঈদের দিন প্রচুর পরিমাণ মানুষের প্রচুর পরিমাণ রাস্তা বেড়েছে আর বৃষ্টি নামছে এই ঘুরি বৃষ্টির ভিতরে ভিডিও বানাচ্ছি আপনাদের দেখানোর জন্যে দেখুন সব বেশিরভাগই বাঙালি ভাইরা সব বাড়িয়েছে আসলে ঈদের ছুটি পেয়েছে সবাই ঘুরছে ঢুক যায় সেদিকেই আমাদের বাঙালি ভাইরা দেখুন কত সুন্দর সিস্টেম এখান দিয়ে লঙ্কান মাছ ছেড়ে দিছে এখানে হোটেল এত ভিড় আজকে প্রচুর অনেক সুন্দর আজ প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে রাস্তাঘাট পুরো ভেজা আর প্রচুর পরিমাণ মানুষের সমারোহ রাস্তাঘাটে সব বাঙালি ভাইরা ছুটি পেয়েছে সব বিভিন্ন সুন্দর স্পটে ঘুরতেছে তো আমরাও আসছি দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি বড় জেবিতে সিঙ্গাপুর বর্ডারের কাছে আপনাদের দেখাবো বিশাল হোটেল এটা সাগরবারুর সিঙ্গাপুরের বর্ডারের পাশেই চলে আসছি আমরা হাঁটতে হাঁটতে তো ওই পাশে দেখুন কত সুন্দর ফুল রাস্তার পাশ দিয়ে দেখুন কত সুন্দর দেখতে পারছেন আমার পাশে দেখছেন কত সুন্দর একটি জায়গাতে আমি আসছি জোর বারু জোর বারুতে জেবিতে জোর বারু জেবিতে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা এখানে দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে কত ফুল কত সুন্দর সুন্দর করে ফুল গাছ লাগিয়েছে তো আমার নদীর পাশে হলো সিঙ্গাপুর আমি আপনাদের এখনই দেখাবো দেখুন ভিডিওটি আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সব ভিডিওটি দিবেন কথা না বাড়িয়ে আজ এখানেই পরবর্তী ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে আল্লাহ